Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, পিকনিক ভিডিও আমাদের। তো আজকে মজা, আনন্দ, হই হুল্লোড় অনেক কিছু আছে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেবে। মানছি ভিডিওটা আজকে একটু বড় হবে কিন্তু বাট তোমরা ভিডিওটা আজকে দেখবে। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। আমার ভিডিওটা আর কেমন হয়েছে লাস্টে মতামত দিয়ে যেও তোমরা।
বাঁশ পড়ে যাচ্ছে, বারবার বাঁশ পড়ে যাচ্ছে। এমন প্যান্ডেল করেছি বারবার বাঁশ পড়ে যাচ্ছে। কতগুলো রান্নার উনান হয়েছে দেখাইতেছি তোমাদের, দেখো। এইখানে আমাদের লুচির তরকারি রেডি হচ্ছে। ও এখন চা গরম হচ্ছে, যাই হোক। আর এই যে চাটনি। আমি কিন্তু সাজার টাইম পাইনি, যেহেতু আমার বাড়িতে আজ পিকনিক হচ্ছে, আমি এক কাজের মাসি হয়ে আছি। ও বলছে নাকি সেজে আসিনি। যাই হোক, তোমাদেরকে পুরো ডেকোরেটটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর তোমরা কে কে পিকনিক করেছো তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের পিকনিক তোমাদের দেখো, তাড়াতাড়ি দেখো, এই দেখো, সবাই একটু হাই করে দাও। এই হয়নি হাই। এইখানে সব পোলা পানগুলো সব এখানে ওদের সব বসে গেছে। আর এই যে এখন আমাদের লুচি হবে, লুচি লুচি দরকার। হ্যাঁ লুচিতে নুন আছে। এখন আমাদের সকালের খাবার রেডি হচ্ছে, এই যে লুচি, এই দেখো সব রান্না বান্না হচ্ছে। আর এই দেখো, আর ওইদিকে রান্না হচ্ছে, ওইখানে রান্না হচ্ছে। তো চলো, হ্যাঁ দাঁড়ো, মিক্সি ও নিচে আছে। এখন লুচি পর্ব চলছে, লুচি তুমি করো, আমি বেটে নিয়ে আগে টিফিনটা খাও, সকালে লুচি তরকারিটা। ওই দেখো, এটা হচ্ছে ফিস্ট, রান্না করতে করতে না খেলে ফিস্ট হয়। আমার এখন হিসাব চলছে, মানে এদিকে পিকনিকে সব রান্না বান্না কমপ্লিট, শুধু খেতে যাব, তো এখন হিসাব শেষ হয়নি, তো আমাদের এখন হিসাব চলছে।
কেটে দেবো?
মিলেছে মিলেছে মিলেছে। কি জ্বালা।
কেটে দেবো?
আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে।
পিসগুলো কি সুন্দর দেখতে লাগে। এই সব লেগ পিসগুলো ধর, লেগ পিসগুলো সামনে রাখ। এই এটা ছবি ধর হাতে। এই লেগ পিসের ছবিটা একটা তোল সবাই। হ্যাঁ, আমি একটু ধরে রাখবি তোল। সবাই একসঙ্গে ধর লেগ পিসগুলো।
এই সবাই একসঙ্গে ধর, সবাই।
ধর, এই রিক ধর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না, তোরা পরে তুলবি, তোরা পরে তুলবি। এই পাঠাবি হয়েছে, হ্যাঁ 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 তুলিছি।
এই দেখ,
পেটে জড়িয়ে তখন কি তুলবে?
আমাদের রাঁধুনি এখন ক্লান্ত হয়ে গেছে, বসে পড়েছে রাঁধুনি।
খাই দিতে হবে নাকি?
এই বাস বাস ঠিক করছে শম্পা এখন বাস।
আর যা যা লাগবে বলবি, ঠিক আছে?
চার
দুপুরে সন্ধ্যেবেলা
না না বাস ঠিক আছে, আন্টি ভিডিও করছি, ভিডিওর মধ্যে আটকে যাবে।
এই আমাদের বাড়িতে একই অবস্থা, কিন্তু আমি সকালটা দিই না।
এখন আমাদের খাওয়া দাওয়া চলছে দুপুরের।
মাংস নিবি? আলু আগে তো লেগ পিস খা, লেগ পিস বাকি আছে। আইস দাও। মাংস
দেখো আমাদের পিকনিক হচ্ছে, পিকনিক ফার্স্ট আর লাস্ট পিকনিক আমাদের। এবার স্কুল খুলে যাবে, আবার সামনের বছর আবার হবে।
আবার সামনের বছর, সবার বাড়ি,
এবার হবে শম্পার বাড়ি। এই ভিডিওটা থাকলো প্রমাণ যে শম্পার বাড়ি সামনের বছর পিকনিক হবে।
আর রাইসে কাজু কিশমিশ
পিকনিকে তো কিছু কম থাকবেই, তাই না? রাইসে কাজু কিশমিশ নেই, কি আর করবো, একা একা বাজার করেছি, সব বাজার আমি করেছি, শুধু মাংসটা এনেছে। ওই যে
না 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 একদম না, একদম না।
এই যে সবাই এখন খেতে বসেছে।
টুম্পাকে বল, বড় বাচ্চা, বড় বাচ্চা, বড় বাচ্চা খেতে বসেছে।
আর টুম্পা দেখো বাচ্চাদের সাথে, বাচ্চাদের কিরম বাচ্চাদের সাথে খেতে বসেছে, বাচ্চাদের সাথে।
কোনো লাজ লজ্জা নেই, আমরা এখানে বসে আছি, খাবো না, ও খেয়ে নিচ্ছে।
আবার মাঝখানে বসেছে।
ওকে একটা থাল দে রে, থাল। তো আমরা আজ খুব মজা করেছি সামান্য পিকনিকে, তাই তো?
এই সামান্য কেন রে? এই মামা কি বললো?
এই কেমন হয়েছে পিকনিক আজকে?
হেভি হেভি হেভি, খুব ভালো হয়েছে।
খুব মজা হয়েছে আমাদের, কিন্তু ফাটা কিছু মনে করো না সবাই, আমি আমার বাবা।
ফার্স্টে তো বললে না হ্যালো গাইস। এ মৌমিতা এটাই বলছি যে তিরপলটা কেন ফাটা?
এই ওটা চাঁদ দেখা যাচ্ছে।
এই রি
আরে সূর্যের আলো ঢুকছে, আমাদের গঙ্গা প্ল্যানের হাওয়া ঢুকছে, যাই হোক ফাটা ফুটা লাগে, এটা হচ্ছে ঘরোয়া ম্যানেজমেন্ট, বুঝেছে?
কি আছে?
ওই জন্য। তো চলো আমাদের পিকনিক ওই যে চলে এসছে।
তোমার ইউটিউবে কত সাবস্ক্রাইবার হলো? দেখ কার আছে আর পাতে।
120। ইউটিউবে সাবস্ক্রাইব নেই রে বাবা, সবাই একটু ইউটিউবে আমার সাবস্ক্রাইব করে দিও তো সবাই মিলে।
আরে বাচ্চা তো বললেই।
আমরা এখন আমাদের ফেমাস জায়গা ঘুরতে নিয়ে এসেছি সব বন্ধুদেরকে, এই দেখো। আর জায়গাটা দেখে তোমরা অবশ্যই কমেন্ট করবে। দেখো জায়গাটা বিখ্যাত জায়গা আমাদের।
তো সারাদিন আজকে অনেক মজা আনন্দ তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাস্টে কমেন্টে বলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।